পাশে আমিও নক, ওই পাশে আমার টিমমেটও নক। এই ম্যাচ কি বইয়া হবে দেখা যাক, দেখা যাক, শেষ পর্যন্ত ভুইয়া। তো দেখা যাক লাস্টের সেম বিয়ার র্যাঙ্কের ভিডিও মারতেছি, টিম ওয়াইপ আউট। দেখা যাক ভুয়া হয়নি, লাস্ট পর্যন্ত ভুইয়া।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
नहीं नहीं, अभी और सुनिए।
6525-এর স্কোর নিয়ে কি আমি ভুইয়া করতে পারি কি না বিয়ার র্যাঙ্কে দেখা যাক কি করতে পারি, এত হার্ড পজিশনে ভুইয়া নিতে পারি কি না।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো কি টপিকের ভিডিও হতে যাচ্ছে। সে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই তোমরা দেখতে পারতেছো প্লেনে আছি, ল্যান্ড করছি সোজা টিভি টাওয়ারের দিক। ভরপুর এনিমি নামছে, আমি ল্যান্ড করা দিছিলাম, তখন আমাকে ড্যামেজ দিছিল। আমি নাইম মাই পেয়ে গেলাম MP5, গায়ে একটু জোর আইছে। তো এখন দেখতেছি নিচ থেকে এনিমি লাফালাফি করতেছে, তাই হুকাং হয়ে গেলাম। তো সামনে দেখি আমার একটা এনিমি, ও দেখতেছি বক্সের ওই পাশে গেছে গা। তো আমি একটু কভার নিলাম, দেখি ওকে মারতে পারি কি না। দেখি ও নিচে নেমে গেছে, ওকে 12টা একটা ড্যামেজ দিলাম। পরে আমি ভাবছিলাম ওর উপরে রাশ দিব নিচ থেকে, দেখি আবার উপরেও এনিমি ঘোরফের করতেছে, তাই ভাবলাম আবার উপরে চলে যাই। পাশ থেকে আবার দেখি একটা এনিমি যাইতেছিল, পুরো ওকে হেড দিয়ে পুরো টিম ওয়াইপ আউট করে এলাই
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
25-এ ড্যামেজ দিয়ে। নিচে আবার ওই এনিমিটা এবার আমাকে রাশ দিছিল, টিপা টিপা কতটা ড্যামেজ লাগাই। পরে আবার দেখি ওর টিমমেটটা আমাকে ড্যামেজ দিতেছে, পরে আমি গোলা হালাইছিলাম। পরে আবার দেখি একটা রাশিয়া পড়ছে, পরে মেডিকেট করে নিলাম। মেডিকেট করার পর দেখি ওর টিমমেট ওটা পলাই যেতেছে। পরে দূর থেকে দেখি আবার আরেকটা টিমমেট এ পড়ছে, আর পরেও আমাকে এসএফ টিম দিয়ে মেরে ফেলে। পরে আমাকে পুরোপুরি ক্লিয়ার করে দেয়। আমার টিমমেট আবার আমার পাশে ছিল না, তার জন্য আমাকে রিভাইভ দিতে পারে নাই। পরে আমার টিমমেট টোকেন কালেক্ট করে আমাকে পরে রিভাইভ দিয়ে দেয়। টিমমেটের কাছেই নামি, টিমমেটের কাছে নামার মাত্রই লুটপাট করলাম অনেক, এখানে ভালো কিছু পাইতেছিলাম না। সামনে দেখি P90, আমার কাছে P90 ছিল। তো হালকা পাতলা কিছু এখানে লুট করলাম। লুট করার পর উপরে যাইতেছিলাম, দেখি একটা দূরে কোনো গান পাই কিনা। তো এখানেও দেখলাম একটা ল্যান্ডমাইন পরে সামনে গাড়ি নিয়ে যাইতেছিলাম। আরও তো লুট বক্সগুলো লুট করবো, দেখি এখান থেকে পাই কিনা। আমার টিমমেট পুরো ম্যাক্স করে গেলাইছে, ও লুট করে চলে গেছে। পরে লুটপাট করে সামনের দিকে আগাইতেছিলাম, এই ফাঁকে দেখি আমার একজন টিমমেট নক হয়ে গেছে। পরে টোকেন কালেক্ট করলাম, ভাবছি ওকে রিভাইভ দিব। পরে আবার সামনে আরও দেখলাম 500 টোকেন আগিয়ে। পরে আমার টিমমেট দেখতেছিলাম আমার থেকে টোকেন চাইতেছে। পরে কতক্ষণ সামনে একবার দেখি আমার একটা টিমমেট নক, সামনে আবার দেখি এনিমি। পরে ওর দুইটা ছিল, আমরা আবার দুইজনই ছিলাম। আমার টিমমেট আবার ওদিক দিয়ে রাশ দেয়, আমি আবার এদিক থেকে ড্যামেজ দিই, কিছু কিছু অনেক কিছুই ড্যামেজ দিই। পরে দেখি আমার কিলটা চুরি করে ফেলে আমার টিমমেট। পরে আবার সামনে দেখি ওর টিমমেট আমার দিকে চলে আসতেছিলো। পরে আবার ওকে ম্যাক্সিমাম দিয়ে যাতলাম, আমার টিমমেট আবার কিল চুরি করে লাগছে। দূরে আবার দেখি আর একটা টিমমেট, ওকে ড্যামেজ দিতে যাবো দেখেও চলে যেতেছে। পরে আমার টিমমেটদের ভাবলাম রিভাইভ দিয়ে দিই, পরে আমার টিমমেট সব কয়টাকে রিভাইভ দিয়ে দিলাম। পরে আমি জোনের দিক চলে যেতেছি, ওরাও জোনের দিকে আসতেছে। পরে এর ফাঁকে আবার দেখি নিচ দিকে একটা এনিমি আমাকে আবার ড্যামেজ দিতেছিলো, ওকে পুরো নক করে দিলাম। পরে আমি আবার জোনের দিক ঢুকতেছিলাম, কারণ জোনে হিল কাটতেছে, আমার আবার মেডিকেট নেই অতটা। পরে আমার টিমমেটটা আবার জোনে চলে আসলো, ওদেরকেও বলতেছিলাম, পরে ওদেরকেও হিল করে দিলাম তো প্রত্যেকটা টিমমেটকে হিল মেশিন দিয়ে। পরে সামনের দিক যেতেছিলাম, টিমমেটদের বললাম সামনের দিক চলো। পরে টিমমেটটা সামনের দিক চলতেছে। এই যে হলো লাস্ট ফাইট, এই ফাইটটাই হলো মেন ফাইট, এটার পরে আমাদের বইয়া হইতে পারে। তো ভিডিওটা দেখো, আমাকে এখানে নক করে দেয়, আমি গোলা ফেলাই, সাথে সাথে আমার আবার সুই ছিল, আমি সুই ফেলাই দেই। পরে আমি নিজেই রিভাইভ হয়ে যাই, আমার টিমমেট আমাকে সাথে সাথে আবার হিল করে দেয়। আমরা সবাই কভার নিয়ে খেলতেছিলাম। আরেকজন টিমমেটও আমাদের পাশেই ছিল একটু দূরে, ও আবার ক্যারেক্টার মারছে। আমি প্রত্যেকটা টিমমেটকে হিল করে দিতেছি, জানি ওদের কোনো প্রকার ড্যামেজ লাগলে আমাকে আবার দূর থেকে ড্যামেজ দিতেছিলো। আমি আবার গোলা ফেলাই দিছি, ওকে কিছু হেড দিলাম, দেখি মরা না। পরে গোলা ফেলাই আমার টিমমেটকে একটু কভার দিতেছিলাম, ভাবতেছিলাম এই পাশ দিয়ে আসবে, তাই গোলা ফেলাইলাম। আমার টিমমেট দেখে আবার ঘুরে যাইতেছে, আমার টিমমেটকে হিল করে দিলাম, জানি ও রাশ করতে পারে। তো দূরে দেখি আবার কোনো এনিমি নাই। পরে একটু গোলায় আবার ওদিক যাওয়া দিছিলাম, পরে আমি ভাবলাম টিমমেট আগুয়া কভার দিই। পরে সামনে দেখি আবার মারতেছে, পরে আমার টিমমেট গোলাও ফেলাইলো, ওদেরকে হিল করে দিলাম পুরোপুরি। টিমেদের সাথে একসাথেই ছিলাম, সবাই দেখি ড্যামেজ ছিল, তো সবাইকে হিল করে দিছিলাম। আমাদের 2 নাম্বার আবার রাশি গেছিলো, আমরা আবার ড্যামেজ ছিলাম, সেই কারণে আগাইতে পারি নাই। তো সবাইকে হিল করে দিচ্ছে, ওরা মেডিকেট করতেছিলো। আমি আবার এখান থেকে আমি আবার এক্সিমেট থেকে অন্য একটা গান নিয়েছিলাম, দূরে গান। তো আমি আবার ভাবছিলাম কি একটা ছাড়বো, পরে একটু সামনে যেতেছিলাম, ভাবছি ঘরের উপরে উঠবো, ঘরের উপরে উঠলে আবার এনিমি মারতে পারবে, এটাই ছিল আমার সব থেকে বড় ভুল। আমি ঘরের উপরে ওঠার সাথে সাথে এনিমি দেখি আমাকে চারপাশ থেকে ড্যামেজ দিতেছে। আমি গোলা ফেলাইতে গোলারে আবার স্কেলার মেরে দিছে, পরেও দেখি কাম হইতেছে না। আমি আবার নিচে নামছিলাম, এনিমি আমাকে নিচে নামার সুযোগটা পর্যন্ত দিছে। পরে আবার স্কেলার মারছে, আমি পলান দিছি, তখনই আমাকে নক করে দেয়। পরে আমি এখানে টিমমেট আমাকে আর রিভাইভ দিতে পারে নাই। পরে আমার টিমমেট আবার দেখে উপর থেকে নামতেছে, ওকে পুরো হেড দিয়ে ডাউন করে দেয়, ওকে ক্লিয়ার করে দেয়। পরে আমাকে আবার রিভাইভ করে দেয়। আমি আবার রিভাইভ পাওয়ার সাথে সাথেই আমরা যাই ছাদের উপরে, জানি ওদেরকে উপর থেকে ড্যামেজ দিতে পারি। দেখি নিচেরটা আবার মেডিকেট করতেছিলো, ওকে কত ড্যামেজ দিলাম। পাশের টিমমেটও আমাকে আবার ড্যামেজ দিতেছিলো, আমি আবার ওকে দেখতে পারতেছিলাম না যে কোনখান থেকে ড্যামেজ দিতেছে। আমি আবার এখানে ফুল মেডিকেট করলাম, আমার টিমমেট আবার নিচে ফাইট করতেছিলো, সেই কারণে আমি আবার ভাবলাম ওকেই ড্যামেজ দেবো। দূর থেকে আবার আমাকে আবার টিমমেট নক করে দেয়, আমি এখানে পুরো নক হয়ে যাই। আমাকে পরে আবার রিভাইভ করা হয়, আমি পুরো আর মুখের সামনে নামি, পরে টিম ওয়াইপ আউট করে দেই। পরে এখানে আমি লুট করতেছিলাম, এরা ছিল মাত্র একজন, একটাই এনিমি ছিল, ওটাকে আমার টিমমেটরা দেখি পরে আবার নক করে দেয়। নক করার সাথে সাথে ক্লিয়ার করে দেয়, সাথে সাথে আমাদের ভুয়া হয়ে যায়। তো গাইস এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।